ফাইলের, আর এটা হচ্ছে স্প্রিং ল, 100% গ্যারান্টি আছে ভাই।
এটা ফাইলের, এটা 100% স্প্রিং এর, এটা একটু বড় সাইজ দেখে না?
হ্যাঁ, বড় বড় তো ফাইলের হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দিদি
আর আরেকটা এটার সাথে আবার নতুন মানে ঈদ বোনাস দিছে, এটা তো আলাদা 400 টাকা বিক্রি করি, যদি এই প্যাকেজের সাথে এটা কেউ নিতে চায় ঈদ বোনাস 200 টাকা ছাড়।
হ্যাঁ ওকে, তো আপনারা কিন্তু দর্শক দেখছেন প্যাকেজ 2 এর সাথে কিন্তু দিদি এটাও কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের ঈদ গিফট হিসাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ছুরি চাপাতির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দর্শক, অল্প কিছুদিন পরে কিন্তু চলে আসছে আমাদের কোরবানির ঈদ। তো কোরবানিতে কিন্তু আপনারা ছুরি চাপাতি নিয়ে অনেক টেনশনে থাকেন, কোথায় পাবো ভালো জিনিসটা, কেমন দাম হবে, কেমন প্রোডাক্ট হবে। তো এই সব কিছুরই ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানে কিন্তু একেবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর কেনই বা এত বিশ্বস্ত এই প্রতিষ্ঠানটি? কারণ হচ্ছে তারা নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এই ছুরি চাপাতিগুলো কিন্তু তৈরি করে থাকে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল অথেন্টিক জাপানি স্প্রিং দিয়ে তৈরি করা। এই কারণে কিন্তু জয় স্টিল এত বিখ্যাত। তো আজকে কিন্তু আমরা এই জয় স্টিলের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখাবো। তো কথা বাড়াবো না, আজকে কিন্তু আমাদের সাথে রয়েছেন এই জয় স্টিলের প্রতিষ্ঠাতা দিদি। তো দিদি কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি দিদি, আমরা তো অনেক ভালো আছি। তো আমাদের দর্শকরা কিন্তু আরেকটু ভালো থাকতে চায়, আর দর্শকদের নিয়েই আমরা ভালো থাকতে চাই। তো যেহেতু অল্প কিছুদিন পরে দিদি চলে আসতেছে কোরবানির ঈদ, তো কোরবানি ঈদের জন্য স্পেশাল কি রেখেছেন আপনারা?
আমাদের তো প্রতিবারই প্যাকেজ দেখে, আবারও নতুন করে কিছু দেখাইতেছে আপনাদের। প্রথমে আপনি আমাদের প্যাকেজ 1 দেখেন, এখানে
আচ্ছা, আমরা প্যাকেজ ওয়ানটা দিদি দেখবো আগে। তো আগে শুরুতে অ্যাড্রেসটাকে বলে দেন।
ঠিকানা মগবাজার ঢাকা, চারুলতা মুরগি বাজারের পাশে আমাদের কারখানা, এবং মগবাজার মোড় থেকে 426 পিলার কারখানা আসতে পারেন আমাদের।
ওকে, সরাসরি কিন্তু আপনারা কারখানাও চলে আসতে পারেন দিদির। তো দিদি আমরা এক এক করে একটু প্যাকেজগুলো দেখবো দিদি।
আমি আপনাদের প্যাকেজটা দেখাই ভাই। এখানে আছে 4টা প্রোডাক্ট,
চারটা, একটা স্টিল
একটা স্টিল, একটা চাপট, একটা মাংস কাটা, একটা শিলাছুরি।
চাপট, এই আপনাদের প্যাকেজ ওয়ানে চারটা থাকে। হ্যাঁ, 2000 টাকা।
এটা 2000 টাকা, 2000 টাকা।
ওকে,
আর একটা এটার সাথে আবার নতুন মানে ঈদ বোনাস দিছে, এটা তো আলাদা 400 টাকা বিক্রি করি, যদি এই প্যাকেজের সাথে এটা কেউ নিতে চায় তাহলে এটা 2200 টাকা দিলেই হবে।
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে এই প্যাকেজের সাথে এটা দিচ্ছেন আপনারা, এটা টোটাল প্যাকেজের দাম আসতেছে 2400 টাকা, আপনারা ঈদ বোনাস হিসাবে এটা দিচ্ছেন মাত্র 2200 টাকায়।
2400, 2200 টাকা। আগে তো আপনার 800 টাকা ছাড় আগেও আছে, কিন্তু আবার নতুন আবার ছাড় পাইতেছেন 200, অনেকে দুইটা লাগতে পারে এই কারণে ঈদ গিফটের হিসেবে।
আগেও আছে, হ্যাঁ হ্যাঁ, 200, মানে এটা ঈদ গিফট হিসাবে না? ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখছেন দিদি কিন্তু ঈদ গিফট কিন্তু আপনাদের দিয়ে দিল, যেটার দাম ছিল আপনার টোটাল প্যাকেজ দাম আসে 2400 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 2200 টাকা কিন্তু আপনার প্যাকেজ ওয়ানটা কিন্তু আপনারা নিতে পারছেন জয় স্টিলের থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে আপনার অরিজিনাল জাপানি স্প্রিং এ তৈরি।
স্প্রিং ল না হলে ভাই 1.5 লাখ টাকা জরিমানা দেবো বলছি আমি।
হ্যাঁ, ওই যে দিদি বলে দিছে কিন্তু।
এটা আমার নিজের কারখানায় তৈরি করা ভাই। আর সবসময় কারখানা থেকে প্রোডাক্ট নেবেন, কারণ আমরা আপনাদের কখনো খারাপ প্রোডাক্ট দিব না ভাই। আপনারা বিদেশি বাইরে কিন্তু অনেক অর্ডার দিতে আছে, আপনার কাছে তো কমেন্ট করে তারা যে প্রোডাক্ট পায় খুশি।
অনেক কমেন্ট করছে আমাকে, হ্যাঁ হ্যাঁ অনেক খুশি।
তাহলে আমি প্যাকেজ 2 এরটা বলি আপনাকে।
এই যে আমরা প্যাকেজ 2 এ চলে যাবো এখন।
এখানেও 4টা প্রোডাক্ট, এই 2000-এর মতনই 4টা প্রোডাক্ট, তার সাথে এই 3টা থেকে যেইটা একটা নেয়, যার যেটা পছন্দ
মানে এই প্যাকেজটার সাথে আপনারা কিন্তু এই তিনটা যে কোনো একটা অ্যাড করতে পারবেন এখানে।
একটা একটা করতে পারে,
এটা নিয়েই কিন্তু আপনার এই টোটাল 5টা হলো প্যাকেজ 2।
5টা থাকবে,
এই যে কোনো তিন, যে কোনো একটা কিন্তু আপনারা, হ্যাঁ
যেটা নেয় এটা নিতে পারেন, এটা নিতে পারেন, যার যেটা দরকার এটা নিতে পারেন।
বাস এটা প্যাকেজ 2 এর সাথে চলে আসতেছে। এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো 3000 টাকা, ছাড় কিন্তু আগেও দেওয়া আছে 1000।
3000 টাকা। সাথে কিন্তু ছুরি, হ্যাঁ
আর এই ছুরিটা ওইটার সাথে যদি নেন তাইলে আপনি পাইতেছেন 3200 টাকা, কিন্তু 3400 টাকা কিন্তু আসে, ঈদ বোনাস 200 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো আপনারা কিন্তু দর্শক দেখছেন প্যাকেজ 2 এর সাথে কিন্তু দিদি এটাও কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের ঈদ গিফট হিসাবে। এটা সহ কিন্তু আসতেছে 3400 টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র 3200 টাকায়। ওকে দিদি, আমরা তারপর প্যাকেজ 3-তে যাব।
আর প্যাকেজ 3, এখানে আমাদের 8টা প্রোডাক্ট, 1 2 3 4 5 6 7 8, 8টা প্রোডাক্ট। এটা হলো 5000 টাকার প্যাকেজ।
5000 টাকার প্যাকেজ।
আর এটাও ছাড় আছে 2800 টাকা আগেরই ছাড় দেওয়া। তারপরে এটার সাথেও যদি আপনি আবার একটা ছুরি নিতে চান এক্সট্রা, এটা ওই 200 টাকা বাড়তি দেবে, 5200,
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই 8 পিসের প্যাকেজটার দাম হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা সাথে এটা অ্যাড করলে কিন্তু আসতেছে 5400 টাকা। কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু দিদি ডিসকাউন্ট কিন্তু করে দিয়েছে 200 টাকা, তার মানে 5200 টাকা ঈদ বোনাস।
ঈদ বোনাস, ঈদ বোনাস।
ঈদ বোনাস কিন্তু দিদি দিয়ে দিচ্ছে। তো আপনাদের এই তিনটা প্যাকেজের মধ্যে যেই প্যাকেজটা আপনাদের লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে।
আর একটা কথা ভাই, জবাই ছুরি আছে, কিন্তু যদি জবাই ছুরি আমি সবার কাছে দিই না, যারা আইডি কার্ডের ছবি দিব, ভোটার আইডি, সবার কিন্তু জবাই ছুরি লাগে না ভাই।
এই যে জবাই ছুরি কিন্তু আছে।
এটা নিলে আমাকে আইডি কার্ড দিতে হবে, কিছু টাকা পেমেন্ট করতে হবে। আর সবগুলা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 200, ঢাকার ভিতরে 150। আগে ডেলিভারি চার্জ দিবেন, অর্ডার কনফার্ম হবে। আর এটা 1 কেজি ওজন কিন্তু ভাই, এটার প্রাইস 3000 টাকা।
ওকে, 3000 টাকা না?
লম্বা এবার 30 31 হইব বা 32 হইতে পারে।
30 ইঞ্চি 31 ইঞ্চি লম্বা হবে।
আরেকটা আছে মাঝারি সাইজ, লম্বায় 25 26, 600 গ্রাম ওজন, এটা 2000 টাকা।
এটা 600 গ্রাম ওজন।
এটা ফাইলের।
এটা ফাইল।
আরে ভাই আপনারা কিন্তু কম দামে জবাই ছুরিও পাবেন 1000 1200, আমিও দিতে পারি, আমার কিন্তু কারখানা, ওগুলো আপনার কোনো গ্যারান্টি থাকবে না কিন্তু, ওগুলো হলো লোহা পার্থক্য আছে। কিন্তু 3000 টাকা ভাই, এটা অনেক বড়, 1 কেজি ওজন। যারা বড় গরু আনবেন তারা নেবেন। আর সবাই আমাদের জবাই ছুরি বললা বারবার বিরক্ত করবেন না, যারা শুধু মানে হুজুর তারাই নেবেন। আর আইডি কার্ডের ছবি দিবেন ভাই, আইডি কার্ডের ছবি ছাড়া কিন্তু দিব না।
ও তো দিদি আপনারা বলতেছেন যে এই জবাই ছুরি যারা নিবে তাদের জন্য মানে আইডি কার্ড বাধ্যতামূলক, অনলাইন থেকে অফলাইন থেকে যেখান থেকে নাও বাধ্যতামূলক, শুধু জবাই ছুরির ক্ষেত্রে, তাই তো?
আইডি কার্ড আগে বাধ্যতামূলক, নাইলে দিব না আমি, যেখান থেকে নিব জবাই ছুরির ক্ষেত্রে, আর কিছুতে না।
ওকে, তো আরেকটা ছুরি কি আছে?
একবারে ছোট যারা খাসি ছাগল জব দিব, এটা আপনার 1000 1200 আছে, 1500 টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত রাখছেন?
এটা আপনার মনে হয় 1200।
1200 টাকা রাখছেন না? ওকে, প্রত্যেকটাই তো আপনার এগুলো কিসের তৈরি?
দিদি?
এটা হলো ফাইলের, আর এটা হচ্ছে স্প্রিং ল, 100% গ্যারান্টি আছে ভাই।
এটা ফাইলের, এটা 100% স্প্রিং এর, এটা একটু বড় সাইজ দেখে না?
হ্যাঁ, বড় বড় তো ফাইলের হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দিদি এইটা এই একটা দিয়ে আপনার কয়টা গরু জবাই করা যাবে?
আর আমি ভাই, আমি তো জব দিই না, যারা দিছে গতবার বলছে যে দিদি আপনি জবাই ছেড়ে দিয়ে 22 টাকা করে দিছি, 22 টাকা করে দিছি।
22টা গরু দেওয়া যাবে?
আর শোনেন, ওই যে মানুষ বলে 100 200, এটা কিন্তু ভুল।
ওয়াও।
আপনি প্রথম 5-6টা দিয়ে আবার একটু পাথর, এরকম একটা পাথর নেবেন, একটু ধার করে নেবেন, দেখবেন আবার আপনি অনায়াসে জব দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। তো দিদি কিন্তু আসলে একটা কথা কিন্তু এখানে বলে গেছে, আপনারা শুনছেন কিনা জানি না, একটা গরু জবাই করা বা দুইটা গরু জবাই করার পরে কিন্তু এই যে লোহা দিয়ে কিন্তু একটু ধার দিয়ে নিলে কিন্তু আপনারা 30-32টা গরু অনায়াসে আপনারা জবাই করতে পারবেন।
এরকম একটা ইন্ডিয়ান পাথর নেবেন, আরও বেশি দিতে পারবেন যদি 2-3 জন মিলে একসাথে দেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু কারণ অনেকে কিন্তু আপনাকে আপনাদের বলে দেবে একটা দিয়ে আপনারা 30-32টা দিতে পারবেন, আসলে এটা কিন্তু ভুল কথা।
আর আমাদের প্রোডাক্ট, আর এই যে 2 কেজি ওজনের চাপড় যে বাইরে চাইছিলেন গত বছর, তাদের ধরে তৈরি করছে, এখন কিন্তু সীমিত আছে, শেষ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনারা অর্ডার দেন, নাইলে মানে আর প্রোডাক্ট পাবে না, তখন কিন্তু আবার চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু তখন বলতে পারবে না দিদি এখন এরকম দেন না কেন। এটা কিন্তু 2 কেজি ওজন স্প্রিং ল, যদি না হয় 1.5 লাখ টাকা জরিমানা দিব।
1.5 লাখ টাকা কিন্তু জরিমানা দিয়ে দিবে দিদি, কিন্তু একেবারে ফাইনাল বলে দিচ্ছে। কারণ যদি কেউ প্রমাণ করতে পারেন জয় স্টিলের এই ছুরি চাপাতিগুলাই স্প্রিং এর না, তাহলে কিন্তু 1.5 লক্ষ টাকা অলরেডি কিন্তু অন ক্যামেরায় কিন্তু দিদি বলে দিচ্ছে।
আর আপনারা ভাই, আপনারা বেশি দেখা মানে অনেক 12-15টা দেখে ঝুঁকা পড়েন না ভাই, অনেকগুলো আমিও কিন্তু এই মেইন মেইন প্রোডাক্ট সরাইয়া ছুরি দিয়ে অনেক বইরা ফেলাইতাম। ছুরির একটা দাম কত হয় আর হিসেবে। এই প্রোডাক্টগুলো দেখেন আপনি, এগুলো সব কাজে লাগবে, সব সময় ব্যবহার করতে পারবেন। মাংস মাছ যা যা ব্যবহার, মানে অল টাইম ব্যবহার করতে পারেন। ছুরি দিয়ে কী করবেন ভাই, 2 দিন পরে তা লাগবে না। 12টা আমিও দিতাম। আমার কিন্তু দেখেন 8টা প্রোডাক্ট দেখেন ভাই, সবগুলো কাজে, শুধু 2টা শিলা ছুরি আছে এখানে, সবগুলো দেখছেন, সব ভারী ভারীগুলো প্রোডাক্টগুলো।
ওকে, তো দিদি কিন্তু প্রত্যেকটার কথা বলে দিল। তো দিদি যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নেবে?
তারা আমরা স্টেড ফাস্টে পাঠাবো, ঠিকানা ফোন নাম্বার দিবেন, 100-200 টাকা বিকাশ করেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট পায় প্রোডাক্টের টাকা দিবেন।
ওকে, তো আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
ঠিকানা মগবাজার, ঢাকা, চারুলতা মুরগি বাজারের পাশে কারখানা, এবং রেল লাইন দিয়ে আসলে 426 পিলার কারখানা। আপনারা সবাই কারখানা আসবেন, চা দাওয়াত রইল।
ওকে।